আমার এখন ভয় লাগে, তোমার ফিরে আসার ভয়। অসম্ভব হওয়া স্বপ্নটাকে নিয়েই রোজ সকালে ঘুম ভাঙে। ভয় লাগে এই ভেবে, যদি তুমি দেরি করে দাও, ততদিনে আমি যদি তোমাকে আর না ফিরিয়ে নিতে চাই। ধীরে ধীরে কাল্পনিক তুমি চরিত্রটা এতটাই দৃঢ় হচ্ছে, আমার ভয় করছে আমি যদি সত্যি আমার কল্পনা নিয়ে বাঁচতে শিখে যাই, তখন তোমার কি হবে? কতগুলো দিন, মাস, বছর পেরিয়ে যায়, তুমি ফেরো না। কিন্তু একদিন তোমার আফসোস হলে, একদিন তোমাকেও কেউ তোমার মতো করে ছেড়ে গেলে কোথায় যাবে তুমি? এই জগতে আমি ছাড়া আর তো কেউ নেই যে পুরোটাই তোমার। আমার সময় তোমার, মন তোমার, মনে ভালোবাসা তোমার, চোখের স্বপ্ন তোমার, স্বপ্নের ছোট্ট রাজকুমারী তোমার। আমার গোটা জীবনটাই তো তোমার, আমার গোটা জীবনটাই তো তোমার, আমার অপেক্ষাটাও শুধুই তোমার। আমি চাইলেও আর কারো হতে পারি না। সবাই আমাকে ডাকে তোমার নামে, কিন্তু আমিও তো মানুষ। আরও দুটো বছর গেলে যদি আমিও বদলে যাই, তোমাকে ভুলতে শুরু করি, অন্য কাউকে জীবনে আনি ঠিক তোমার মতোই। এর চেয়েও বেশি ভয় হয় যদি আমি তোমার কাল্পনিক চরিত্রকে নিয়ে বাস্তবে বাঁচতে শিখে যাই, সংসার না করি, মানসিক ভারসাম্য হারিয়ে পাগল হয়ে যাই। এক নক্ষত্র দূরত্বের পর তুমি সামনে আসো, আর আমি আসল নকল চিনতেই না পারি। কোথায় যাবে তখন তুমি? কোথায় যাবে? আমার অবস্থা দেখে কি করবে তুমি? কষ্ট পেলে তোমাকে সামলানোর জন্য তোমার প্রিয় বন্ধুগুলো থাকবে তো? আমি না থাকলে তুমি শেষমেশ সুখে থাকবে তো? একদিন তুমি ফিরবেই, কিন্তু আমি না ফিরিয়ে নিলে কোথায় ফিরবে? কার কাছে ফিরবে?